আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে যে আমার হাতে যে ঘুঘু পাখিটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে যে আমার কলোনিতে ছিল বেশ অনেক দিন, প্রায় দুই তিন মাস। তো যাই হোক, ও যখন এইখানে আমাদের এখানে আসে সেই সময় হচ্ছে যে রিজন ছিল হচ্ছে যে ও পানির মধ্যে পড়েছিল আর হচ্ছে যে উড়াল পারতে পারতেছিল না, আর একদম ছোট ছিল। হয়তোবা পানির উপর ওর কোথাও বাসা ছিল, যে বাসাটা থেকে ও পানির মধ্যে পড়ে যায়। তো তার পরবর্তীতে সেটা আমার আব্বু পায়, পাওয়ার পরে আমাকে নিয়ে এসে বলে এটাকে দেখ বাঁচানো যায় কিনা। তো পরবর্তীতে আমি হ্যান্ড ফিডিং করতাম, হ্যান্ড ফিডিং করে ওকে খাওয়ায় খাওয়ায় তারপরে আমি বড় করছি। আর সেই ভিডিওটা আপনাদেরকে আমি অনেক আগেই দেখাইছি। আর যাই হোক, আমাদের বাংলাদেশে যেহেতু হচ্ছে যে ওয়াইল্ড পাখি হচ্ছে যে এভাবে আটকায় রাখে পোষা একদমই দণ্ডনীয় অপরাধ। আর কেউ যেন যদি পোষেও থাকেন ঘুঘু বা কোনো গ্রামের সাইডে যদি কেউ পোষেন পোষেন এগুলো অবশ্যই তারা ছেড়ে দিবেন আশা করি, কেননা যেহেতু হচ্ছে যা এগুলা অনুমোদিত না। তো আমার এই ঘুঘুটার সাথে অনেক ভালো একটা বন্ডিং ছিল। আমি খাবার দিতাম, ও এসে খেত, আমার হাত থেকে খেত, কিন্তু আমার খুবই ভালো লাগতেছিল। তো যখন আমি ছেড়ে দেবো নিয়ত করি, কিন্তু তখন আমি ওকে আগে ট্রিটমেন্ট করানোর পরে যখন হচ্ছে আমি নিয়ত করি যে না, আমি ছেড়ে দেবো ফাইনালি। তো তার আগে আপনাদেরকে একটা রিলস ভিডিও দিছিলাম রিলস আকারে, যেটাতে আপনারা অনেকে কমেন্ট করছেন হ্যাঁ এটাকে ছেড়ে দেন, ছেড়ে দিলে ভালো হবে বা রেখে দেন। আসলে অনেকেই বেশিরভাগই কমেন্ট আসছে যে রেখে দেন, পালেন, ওদের সাথে তো খুব সুন্দরভাবে থাকতেছে, খাইতেছে, হ্যাঁ এটা তো খুবই সুন্দর লাগতেছে দেখতে। তো যাই হোক, সেটা হচ্ছে ভাই আপনাদের মনে হতেই পারে যে এটা দেখতে সুন্দর লাগতেছে বা ও খুব ভালোভাবে থাকতেছে এদের সাথে, হ্যাঁ এটা রেখে দেওয়া যায়। কিন্তু আসলে তো এটা হচ্ছে যে সরকারি অনুমোদিত নাই। তো আমি ওকে ফার্স্টে হচ্ছে যে আমি যেহেতু কলোনিতে কোনো পাখিকে একসাথে খাবার দিলে ওইখান থেকে মানে যে আলাদা করে দিতে চাইলে মানে সবারই খারাপ লাগে, তো আমারও খুব খারাপ লাগতেছিল। তো ওর দেখেন মুভমেন্ট বা ওর চলাফেরা একদমই অসুস্থ। তো আমি হচ্ছে যে আজকে ফাইনালি ডিসিশন নিয়ে ফেলছি যে না, ওকে আজকে আমি ছেড়ে দেবো। আমাদের সব পাখির সাথে যখন আমি যেভাবে খেতে দেই, সব পাখিগুলোর সাথে ও এসে খায়, আমার খুবই ভালো লাগতেছিল। তো যখন ছাড়বো নিয়ত করছি যে আমি একদম ফুল অ্যান্ড ফাইনাল আমি ওকে ছেড়েই দিব, তখন আমার খুবই মায়া কাজ করতেছিল, না ছাড়বো না ছাড়বো না। এইভাবে আমি ওকে দুই দিন তিন দিন পর্যন্ত ট্রাই করছি ধরার, কিন্তু ধরতেও পারিনি। যখনই ধরতে চাই ও উড়াল দিয়ে এই কোনায় ওই কোনায় চলে যায়। ও মানে যে হচ্ছে যে আর লুকায় থাকে বা হচ্ছে যে মানে পালিয়ে যায়। তো যাই হোক, অনেকদিন চেষ্টা করার পরেও আমি এসে পরে ভাবছি না থাক পরে ছাড়বো।
মিঠু।
তো রেস্কিউ আরও কিছু আমার কাছে পোষা প্রাণী আছে, যেটা হচ্ছে যে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো বা এই ভিডিওতে একটু দেখতে পারতেছেন। তো ওই রেস্কিউ প্রোডাক্ট মানে প্রাণীগুলা আমি হচ্ছে যে আপনাদেরকে আবার যখন ছেড়ে দেই বা হচ্ছে যে এটা কীভাবে আসবে সব বিস্তারিত বলবো। তো আজকে যাই হোক ঘুঘুর ব্যাপারটাতে কমপ্লিট করে আপনাদের সাথে যে হ্যাঁ এই ঘুঘুগুলা এভাবে কেউ পালবেন না। আমি দেখছি আমার গ্রামেই অনেক মানুষ আছে হচ্ছে যে যারা খাঁচায় ছোট ছোট খাঁচায় ছোট ছোট ছেলে বাচ্চা এরা ঘুঘুগুলা পালে। আমি হচ্ছে যে ওদেরকে নিষেধ করছি বা নিষেধ করা হয় বারবারও, তারপরে ওরা একবার বলে হ্যাঁ ছেড়ে দেবো বা ছেড়ে দিচ্ছি বা আমি নিজে থেকে নিয়ে গিয়ে ছেড়ে দেই।
দেখা যায় গ্রামের সাইডে কি হয়, মানে একজন পিচ্চি যদি একটা পাখি ধরে নিয়ে আসে, সেটা যদি ছেড়ে দেওয়া হয়, গ্রামের মানুষ তো জানেনই কেমন ঝগড়া লাগায় দেয়। তো যাই হোক, এটা অনেকবার আমি ফেস করছি। তো সেগুলো তো আসলেই সবার মধ্যে হয় এরকম। তো আমি আজকে ফাইনালি ঘুঘুটাকে ধরার জন্য ট্রাই করব। আমি এইখানে এই যে এখন যে খাইতেছে, এই খাওয়া অবস্থাতে আমি ওরে ধরবো, কারণ এছাড়া আমি কখনো ওরে ধরতে পারি না। যতবারই ধরতে যাই ও উড়ে যায় বা পালিয়ে যায়। তো আমি অনেকক্ষণ যাবৎ বসে আছি, তো এই যে ধরে ফেলছি, মানে ওকে খাবার দিয়ে তারপর হচ্ছে তোর ধরার ট্রাই করতেছিলাম। আর যাই হোক, ফাইনালি ওরে ধরা পার ওরে ধরা পারছি। তো এই সময়টা তো যখন আমি ওকে ছেড়ে দেবো ছেড়ে দেবো ভাবতেছি, তখন আমার খুব খারাপ লাগতেছে যে না, না ছেড়ে দেই, সবার সাথে সব পাখির সাথে তো খুব সুন্দরভাবে আছে। তো যাই হোক, না যেহেতু এটা অপরাধ, <clears throat> আমি চাই না হচ্ছে যে আমাকে দেখে অনেকেই এগুলো পালার মতো মানে যে ইচ্ছা জাগুক, সেহেতু হচ্ছে যে কেউ এই ধরনের পাখি পালবেন না। এই ধরনের পাখিগুলো হচ্ছে যে একদমই পালা নিষেধ। বাংলাদেশ সরকার আইন মেনে চলেন, ল মেনে চলেন। অবশ্যই আমি ওকে যখন ছেড়ে দিলাম, ও এক ওড়ালে গিয়ে একদম গাছের মানে অনেক উপরে বসে গেছে। তারপর আমি আর কি দেখতেও পারতেছিলাম না যে ও আসলে কত উপরে গেছে বা কোথায় গেছে, মানে অনেক দূর, মানে আমাদের কাছে লিচু বাগান। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি পাখিটাকে ছেড়ে দিছি। তো এরকম পাখি কেউ পুষবেন না, দেশি পাখি বা জঙ্গলের পাখি জঙ্গলে সুন্দর। তো আবার বলি, কেউ জঙ্গলের পাখি ধরে এভাবে পুষবেন না।